তো দেখেন গাইস, আমাদের এখানে বৃষ্টি আসার মতন অবস্থা,
হয়তো আসতেও পারে।
দেখেন, আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আর আকাশের দিকে তাকিয়ে দেখো, মেঘগুলো কি কালো হয়ে গেছে, মনে হয় বৃষ্টি অবশ্যই আসবে আজকে। তো দেখেন, একদিকে আমার তো খুব ভালো লাগছে। দেখুন, হাওয়ার সাথে প্রাকৃতিক একদম মিলে গেছে। ওই যে ওই ঘরটা দেখছেন, ওইটা আমাদের গ্রাম।
তো আমার বাড়ি হচ্ছে এখানে, গ্রাম থেকে একটু দূরে।
দেখছেন আপনারা?
তো দেখতে তো পেলে বন্ধুরা, ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।